আসসালামু আলাইকুম। আজ আমরা রান্না করব লাউ দিয়ে সিলভারের মাছ। আসুন বন্ধু, আমরা এখন লাউটা কাটে নিই। জি, আমরা লাউটাকে ধুয়ে নিয়েছি গোটায়, আমরা ধোবো না লাউটা। এই যে বন্ধুরা, এখন আমরা কাটে নিই। লাউ ময়না, এটা তোমার কেন? আচ্ছা লিওনাতে এটা থাক। আচ্ছা আচ্ছা, তুমি নাও খাবে তাই? আচ্ছা, তাহলে আমি কাটি দিই। হ্যাঁ, বড় নাও গো, বড় নাও। হ্যাঁ বাবা, এত বড় লাউ তো কি করছি? লাউ আমরা লাউটা এখন এভাবে কাটিয়ে নেবো, ছিলে নিয়ে এভাবে ছিলে নিয়ে লাউটাকে ছোট ছোট করে কাটবো। জি হ্যাঁ, কাটে নি, তুমি একটু বসে থাকো। আচ্ছা আচ্ছা, তুমি খুলো না, জুতি খুলো না, তাহলে নিয়ে নিবে। জুতি খুলো না, তাহলে নিয়ে নিবে। আব্দুল্লাহ আসবে, বুঝতে পারলে? রুহুল আসবে, আব্দুল্লাহ আসবে, তুমি খবরদার খুলবে না যেন জুতি। আচ্ছা ময়না, ওই নিয়ে নিবে ওরা তাহলে। আচ্ছা হ্যাঁ, তুমি পায়ে থিয়ে দাও, ওই যে বাবার পায়ে আছে, আমার পায়ে আছে, বলো। বাবা কই? বাবা কই? তোমার ময়না কই? ময়না কই? ডাকো দিনি ময়না, বলে আসো। এ দেখো, এ দেখো, নুন জুতে খুলবে না, জুতে খুললে মারি দিব ঢাম ঢাম করে, বুঝতে পারলে? কেন করে মারি দিব? হ্যাঁ, ঢাম ঢাম করে, ঢাম ঢাম করে মারি দিব। তোমার আব্বুক দেখলে ময়না? তোমার আব্বুক দেখলে? ওদিক দেখলে কি করছিল? গেলছিল আব্বুর কাছে? হ্যাঁ, আব্বুর কাছে গেলছিলে। গুলি কেন করে মারতে হয় গো? বাপরে, মরে যাবো কেন করে গো? এক করে মরে যাবো। আচ্ছা, মারো দিন আবার গুলি। ওই বাপরে, আর মারো না, আর মারো না, মুড়ি যাবো একবারই।
ময়না কই? সাদমা, ময়না কই গো তোমার? ছি ছি, এগুলা করতে হয় না। ওই যে বুই, ওই যে বুই, ওই যে বুই, বুই ধর তো, বুই ধর, ধর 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 ধর, ওই রে কোন দিকে ধর, ধর ধর, বুই ধর, ধর বুই, বুই বুই ধর। কোন দিকে গেল গো ময়না বুই? বুই বের আসলে মারি দিবে। আচ্ছা, কোন দিকে গেল কই? থামো, দেখো কি করছি। এই দেখো, এই দেখো, ধরো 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 ধরো, চেপে ধরো, চেপে ধরো, চেপে ধরো, চেপে ধরো, বুই চেপে ধরো, বুই যাই দিবে না। ধরো, ওরে দিয়ে চেপে ধরো, ওরে দিয়ে চেপে ধরো। তাহলে কি হয় বলি রান্নাতে কারেন্ট চলে গেল। জি জি, কারেন্ট চলে গেল। কি গো? কি গো আম্মা? কি গো আম্মা?
বাবা, বাবা। No, no.
থাকো, থামো থামো, বসো বসো, হাঁস আসবে। হ্যাঁ, আমরা কড়াইতে এখন তেলটা দিয়ে দিব মাছ ভাজার জন্যে। থাও থাও ময়না, থাও ময়না, থাও। এ ঠেলা ঠেলা হবে না। এই দেখ সাদমান, এই তোর ময়নাক ডাক দাও তো, ময়নাক ডাক দাও। যে জায়গা থাকে ওই জায়গাতে। ময়নাক ডাক দাও সাদমান, তোর ময়নাক ডাক দাও সাদমান, তোর ময়নাক ডাক দাও। কই জব দিল তোর ময়না? তোর ময়না জব দিল কেন গো সাদমান? ডাক দাও তোর ময়না। জি তুমি লড়াই না, লড়াইলে পারা জ্বলবে বলো। এটা আমরা মাছ ভাজি করবো, হ্যাঁ মাছ ভাজি করি, বুঝতে পারলে? সাদমান কেছে তুমি করো, তুমি করো। হ্যাঁ নাড়বো, থামো, দেরি হবে একটু, থামো। হোক হোক জি, তুমি রান্না করবে? আচ্ছা থামো, এই নাও, আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো।
বাবা হ্যাঁ।
এখন আমরা পেঁয়াজগুলা ঢালা দেবো,
মানো না, মানো না, মানো করো তো বড়, আনো করো। আমার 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 কান কাটে দিল গো সাদমান,
আমরা তেল দিয়ে দেবো, এর সাথে
তুমি কান কেটে দিলে।
লবণ দিয়ে দিব।
ও
আমরা এখন দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দেবো।
No. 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 তোমার কেমন না, তোমার কেমন মেরো না, মা দাদু মরে দেবে যে, দাদু মরে দেবে যে। আমি থামো, ওদের থেকে গেল।
আমরা এখন তেজপাতা দিয়ে দিব, দিয়ে দেবো আমরা এখন হলুদের গুঁড়ি,
বাপ না
মরিচের গুঁড়ি।
না না
আমরা এখানে একটু পানির রস দিয়ে দেবো।
না
আমরা এখন কদুটা দিয়ে দেবো।
সব করা না, ঢিলে ঢিলে ধরে দিবে। পালা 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 পালা, ঠিক তোমার মান হবে।
আমরা এখন পরিবারকে ঢেকে আর আলু পর্যন্ত ঢেকে রেখে দিই।
ভালো করে।
আমরা এখন মাছটা দিয়ে দিব তরকারির ভিতরে। হাঁস আসবে, হাঁস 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 খালি ইয়ে করে দেন। জি। এখন বন্ধুরা, আমরা একটু পরে আপনাদের তরকারিটা দেখাবো যে তরকারিটা হয়ে গেল কিনা। আমরা এখন আর একটু ঢেকে রেখেছিলাম। এখন মাছগুলো জি। তো বন্ধুরা, হয়ে গেল আমার লাউ দিয়ে সিলভারের মাছ দিয়ে রান্না করা। আমার রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানিয়ে দিন। আর যারা যারা ভিডিওটি দেখছেন তারা তারা বেশি করে লাইক করুন আর শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, বাই বাই।